হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে। দেখো আমি মাঠে বসে পড়েছি গোটা মিলতে। তো কি করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো আজকে আবার নতুন একটা ধাঁধা নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো ধাঁধাটা আগে শেয়ার করব, তারপরে পরে শেয়ার করবো। আগে তোমরা বলো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে। আর এই যে গোটা মিলতে চলে এসেছি, এই দেখো বসে পড়েছি। তো আমার মতন কারা কারা আমার ভিডিওটা গ্রাম থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো দুটো ছানা এখানে কি বদমাশি করছে। তো গ্রাম থেকে কে কে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও। তো চলো বেশি দেরি করব না, তোমাদের সঙ্গে ফার্স্ট ধাঁধাটা শেয়ার করে দিই। আর পাশে থেকেও একটু সাপোর্ট করো। অনেকেই অনেক ভিডিও দেখছো, কমেন্ট করছো না, তো একটু প্লিজ কমেন্ট করো। আর মাঠের পরিবেশটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, চারপাশটা ছাদ থেকে দেখাই এবং আজকে হচ্ছে মেঝে মানে নিচেই দেখাবো। তো চলো আমি ঘুঁটাগুলো ফটফট করে মিলে দিই। আর ঘুঁটাগুলো কেমনভাবে মিলি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। যারা ঘুঁটা মিলো তারা তো জানবে, আর যারা শহর থেকে ভিডিও দেখছো তারা তো হয়তো এগুলো করো না, ঘিনও লাগবে হয়তো অনেকে, কিন্তু আমরা এটা করে থাকি কারণ বর্ষার সময় আমাদের অনেকই কাজে লাগে। তো চলো তোমাদের সঙ্গে ফার্স্ট ধাঁধাটা শেয়ার করে ফেলি। কী ধাঁধা আমিও ভুলে গেছি। দুই ধাঁধাটা হচ্ছে দুই ঠ্যাং ধরিয়া আপন কাজ করিয়া দেয় তারে ছাড়িয়া। ধাঁধাটা হচ্ছে দুই ঠ্যাং ধরিয়া আপন কাজ করিয়া দেয় তারে ছাড়িয়া। তো তোমরা ধাঁধার উত্তরটা ভাবতে থাকো, ততক্ষণ আমি গোবরগুলো মিলে দিই।
হ্যালো বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে পুরো ঘুঁটো মুটো মিলে টিলে দিয়ে স্নান টান করে রান্না কমপ্লিট করে এখন ভিডিওটা মানে ভয়েস দিতে এলাম। সত্যি জামা কাপড়ও তুলে নিয়ে যাবো এবং ভয়েসটাও তোমাদের সঙ্গে ভয়েস বলতে ধাঁধার উত্তরটা শেয়ার করে দিয়ে যাবো। তো দেখো চারিদিকে জামা কাপড় মিলে আছে, আমি চলে এলাম তুলতে। তো হবে উত্তরটা হবে দুই ঠ্যাং ধরিয়া মাছ, দুই ঠ্যাং ধরিয়া আপন কাজ করিয়া ছাড়িয়া দেয় তাকে। তো উত্তরটা হবে ভুলে যাচ্ছি তোমাদেরকে, জাতি। জাতির হচ্ছে দুটো ঠ্যাং থাকে, মানে দুপাশে দুটো থাকে, তো দুটো জাতিতে চিবলে সুপারিটা কাটা হয়ে যায়। কাটার পর আমার কাজ কমপ্লিট হয়ে বলে আমার সুপারি কাটা হয়ে গেলে আমরা জাতিটা ছেড়ে রেখে দিই। তো ওটাই দুই ঠ্যাং ধরিয়া আপন কাজ করিয়া ছাড়িয়া দেয় তাকে। তো এটা হচ্ছে তোমার সুপারি কাটা জাতির কথা বলছি। যদি উত্তরটা ঠিক বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর এই ধরনের ভিডিও কেমন লাগে একটু কমেন্টে জানিও।